খালিদা আক্তার প্রশ্নটি করেছেন মালিবাগ পানির পাম্প এলাকা তিনি লিখেছেন আর কি তো যাই হোক উনি লিখেছেন স্বামী অত্যন্ত বদমেজাজি এবং রাগী মেজাজ ঠান্ডা করার জন্য কোনো আমল আছে কি না এবং মোহতরম মানুষের রাগ যখন উঠে যায় তখন করণীয় কী খুব ইম্পর্টেন্ট একটি বিষয় আসলে রাগ গুসা এটা প্রত্যেকটা মানুষের জন্মগতভাবে আল্লাহতালা দিয়েছে কেউ নিয়ন্ত্রণ করতে পারে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না রাসুল আকরম সাল আলাই যাদেরকে এই যে মানে রাগ যাদেরকে বেশি আচ্ছাদিত করেছে যারা বেশি রাগী তাদেরকে কিছু টিপস বলেছেন আউদানের রাজিম রাগ উঠলে এটা পড়বেন ইল্লা এটা পড়বেন যদি দাঁড়ানো থাকেন এটা বসে যাবেন যদি বসা থাকেন তাহলে শুয়ে যাবেন রাগ এটা শয়তানের পক্ষ থেকে আসে অসার কারণে অনেক সময় হয়ে থাকে ক্রোধ জ্বালানো পোড়ানো এটা হচ্ছে আগুনের বৈশিষ্ট্য এটা মানুষের বৈশিষ্ট্যরা সুতরাং রাগ যদি আসে উজু করে ফেলবেন তাহলে রাগটা বা ক্রোধটা প্রশমিত হবে কথা বলবেন কম চুপ হয়ে যাবেন তাহলে রাগ প্রশমিত হবে রাসূল আকরাম সাল্লাহ আউরু সাল্লাম বলছেন খেয়াল করেন ইন্না বানি আদামা খুলিকু আলা তাবাকাতে সাত্তা আলা ওয়া ইন্না না মিন বাতি আল গদাব সারিয়া আলফাই ই অমিন হোম সারিয়াল গদাবি সারিয়া আলফাই ফাতিলকা বিতিলকা আলা ওয়া ইন্না না মিন হোম সারিয়াল গদাবি বাতি আলা আলা হাদিসটি কোথায় আছে তিরমিজির হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার একশো একানব্বই আল্লাহ রাসুল কি বলছেন একটু হাদিসের অর্থটা শোনেন আদম সন্তানকে বিভিন্ন শ্রেণীতে সৃষ্টি করা হয়েছে জেরে রাখো মানুষের মধ্যে কারোর রাগ আসে দেরিতে এবং চলে যায় খুব তাড়াতাড়ি কেউ কেউ দেখবেন হুটহাট রেগে যায় আবার কেউ কেউ দেখবেন খুব সহজে আগে না কিন্তু রেগে গেলে আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আবার কারোর রাগ আসে তাড়াতাড়ি চলে যায় তাড়াতাড়ি এটা নবীজি বলছেন সুতরাং উহার পরিবর্তে ইহা জেনে রেখো তাদের মধ্যে কারো রাগ আসে খুব তাড়াতাড়ি কিন্তু চলে যায় খুব দেরিতে জেনে রেখো তাদের মধ্যে উত্তম হলো যাদের রাগ আসে দেরিতে এবং চলে যায় খুব তাড়াতাড়ি খুব সহজে রাগে না কিন্তু রাগলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় নবীজি বলছেন এ উত্তম আর তারাই খুব নিকৃষ্ট যাদের রাগ আসে খুব তাড়াতাড়ি কিন্তু চলে যায় অনেক দেরিতে দেরিতে সুতরাং রাগ গুসা এটা কিন্তু ভালো জিনিস না নবীজি ইসাল্লাহিসাম বলেছেন তো স্বামী যদি বদমেজাজি হয় স্বামী কেন বদমেজাজি হচ্ছে যে কাজগুলোর কারণে রেগে যাচ্ছে স্ত্রী হিসেবে প্রথমে উচিত হচ্ছে ওই কাজগুলো না করা কারণ সবার মেজাজ একরকম না আর বদমেজাজি স্বামী যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার লাহউলাউলা কুয়া ইল্লা বিউদ্দিল্লাহমিনার সাহেত রজিম এগুলো বেশি বেশি স্বামীকে পড়তে বলবেন তারপরে সুরা বাকারাটা পারলে একটু লাউড স্পিকার দিয়ে ছেড়ে রাখবেন অনেক সময় এগুলো বদ এবং শয়তানের অসসার কারণে কিন্তু এই সমস্ত কাজগুলো হয়ে থাকে স্ত্রী হিসেবে আপনার উচিত কথা কম বলা সেসব ক্ষেত্রে যাদের বদমেজাজি স্বামী আছে দেখা যাচ্ছে লবণ কম দিয়েছে এই জন্য স্ত্রীর উপরে অনেকে চড়াও হয় এটা উচিত না কিন্তু এটা উচিত না মনে রাখবেন মানুষ মাত্র মানুষের ভুল হয়ে থাকে অনেক স্বামীরা আছে আপনার সামান্য সামান্য বিষয় না স্ত্রীর উপরে চড়াও হয় উচিত না এরা কাপুরুষ মারধর যারা করে স্ত্রীদেরকে এরা কা পুরুষ এরা সুপুরুষ না আল্লাহ রসু সাল্লাহলা সাল্লাম স্ত্রীদের সাথে রাগ করেছেন তিনি বাড়ি থেকে বের হয়ে গেছেন কিন্তু কখনো স্ত্রীদের গায়ে এভাবে হাত তুলেন নাই আপনারা যেভাবে মার কাটকাট অবস্থা করেন সুতরাং রাগ নিয়ন্ত্রণ করা এটা স্বামীর এবং স্ত্রী দুজনেরই দরকার স্বামী হিসাবে আপনার কাছে পরামর্শ হচ্ছে দুরুশ শরীরটা বেশি বেশি পড়বেন এবং যদি দাঁড়ান অবস্থায় থাকেন বসে যাবেন বসা অবস্থায় থাকলে শুয়ে যাবেন উজু করে ফেলবেন ইনশাল্লাহ তালের রাগ কমে যাবে আর বদ মেজাজি এই স্বভাবটা যাদের আছে এরা মূলত শয়তান অস্তার কারণে যেহেতু হয়ে থাকে নামাজ ঠিক মতো পড়বেন তাহাজুতটা ঠিক মতো পড়বেন মাঝে মাঝে চার কুল পড়ে বুকে ফুৎকার দেবেন কোরআন এবং জিকিরের মধ্যে মানে মাধ্যমে জবানটাকে সচল রাখবেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন